আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, কেন কি এই ভিডিওর মাধ্যমে টোটালটা এক্সপ্লেন করবো যে নিফটির এই মুহূর্তে কি মুভমেন্ট আছে, যে নিফটি কি ব্রেকআউট দিয়ে চলা শুরু করবে নাকি সেম লেভেলের মধ্যে আরো কনসলিডেশন করবে। তো তো এই নিফটির এই মুভমেন্টটা তুলে ধরবো আজকে ভিডিওর মাধ্যমে। তার পাশাপাশি এটাও দেখবো যে এই যারা এই মুহূর্তে ইনভেস্টমেন্ট করতে যাচ্ছে, ফ্রেশ ক্যাপিটাল ইনভেস্ট করতে যাচ্ছে, তো সেটা কি সঠিক সময় এই মুহূর্তে ইনভেস্টমেন্ট করার জন্য, বা কেউ দীর্ঘমেয়াদী লং টার্ম ইনভেস্টমেন্ট করে আসে তো সেক্ষেত্রে এই মুহূর্তে কি প্রফিট বুক করে দেওয়া উচিত, কেন কি মার্কেট একটা ডাইসি সিচুয়েশনের মধ্যে আছে, যে কোনো সময় মার্কেট কিছুটা ফল করছে, আবার কোনো সময় অল্প কিছু রিকভারি করছে। আর তার পাশাপাশি ইলেকশন রেজাল্ট আসতে পারে, এক মাস বাকি আছে, কি রেজাল্ট আসবে না আসবে, বা যেটা মার্কেটে এক্সপেকটেশন সেটা অলরেডি অলরেডি কিন্তু ফ্যাক্টর এই এক্সপেকটেশন মিট করতে পারে কিনা মার্কেট। তো এই ওভারঅল অনেক কিছু ছোটো মোটো কনফিউশন আমাদের মধ্যে আছে। তো এই টোটাল এই কনফিউশনগুলো আজকে কিন্তু এক এক করে তুলে ধরার চেষ্টা করবো এবং দেখবো আলটিমেটলি কি করা যেতে পারে বা বেস্ট সিনারিও কি হতে পারে এই মধ্যে। এবং তার পাশাপাশি দেখবো যে এই আমি কিছু আমার আমার ডিসিশন শেয়ার করবো যে আমি কোন কোন স্টকে এর মধ্যে বাই করলাম এবং কি কি সেল করলাম, কি কি প্রফিট বুক করলাম, বা লং টার্ম ইনভেস্টমেন্টের দিকে যেসব স্টকগুলো আছে সেগুলোই বা আমি কি করলাম, টোটালটা এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। আশা করি ভিডিওটা প্রত্যেকে ভালো লাগবে। আর একটা জিনিস বলা দরকার যে এই ভিডিওর মধ্যে যেগুলো আমি স্টকসের নাম উল্লেখ করবো সেটা কোনো বায়ার সেলার রেকমেন্ডেশন না, আমি সেবি রেজিস্টার ইনভেস্টমেন্ট অ্যাডভাইজার বা রিসার্চ অ্যানালিস্ট না। তো সেক্ষেত্রে জাস্ট এডুকেশন পারপাসে বা অ্যাজ এ রেফারেন্স হিসেবে নেওয়া যেতে পারে, আদারওয়াইজ এটা কোনো বায়ার সেলার রেকমেন্ডেশন না। তো আমার এই চ্যানেলে আমি মিউচুয়াল ফান্ড, পার্সোনাল ফাইন্যান্স এবং স্টক মার্কেট রিলেটেড ভিডিও বানাই। তো বাকি ভিডিওগুলো কেউ না দেখে থাকলে ডেফিনেটলি চেক আউট করো, আর যথেষ্ট ভ্যালু পাবে। তো ভিডিও শুরু করার প্রথমেই এটাই বলবো যে নিফটিকে যদি আমরা দেখি, জিনিসটা কিন্তু ক্লিয়ার ইন্ডিকেশন হবে যে নিফটি কি বলছে এবং নিফটির এই কনসলিডেশনের পিছনে কারণ কি বা এটা আলটিমেটলি কবে ব্রেকআউট দিতে পারে। তো সর্বপ্রথম নিফটির চার্টে আমি তুলে ধরবি, দেন ফার্দার ডিসকাশন করছি। তো এটা নিফটির ওয়ান ডে ক্যান্ডেল। তো হচ্ছে ওয়ান ডে ক্যান্ডেলে দেখা আছে নিফটি কিন্তু একটা রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছে। মোটামুটি যদি দেখি এক্স্যাক্টলি যে ডিসেম্বর মাসের ডিসেম্বর দু হাজার তেইশ থেকে আজকে মে দু হাজার চব্বিশ একটা রেঞ্জের মধ্যে কিন্তু নিফটি ঘোরাফেরা করছে। তো কোনো সময় হালকা কিছু ব্রেকআউট দিলেও এই ব্রেকআউটটা সাস্টেইন হয়নি এবং তারপরেও কনসলিডেশন করছে। তো এই ক্ষেত্রে আমি বলবো যে নিফটি এই এই মুহূর্তে একটা, এবং যেহেতু একটা বড় ইভেন্ট আমাদের সামনে আসছে, যে রেজাল্ট আসছে, ইলেকশন রেজাল্ট, তো আমার মনে হয় এই মাসটা সেম লেভেলেই এর নিফটি ঘোরাফেরা করবে, কিছুটা ডাউন হবে কিছুটা আপ হবে, এর মধ্যেই রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করবে যতক্ষণ একটা ক্লিয়ার ইন্ডিকেশন আমরা পাচ্ছি, রেজাল্টটা ক্লিয়ার ইন্ডিকেশন আমরা পাচ্ছি। তবে এটাও বলে রাখি যে নিফটি কিন্তু এই লেভেলে বেশি দিন সাস্টেইন করবে না। তার পিছনে একটাই কারণ যে বড় বড় যে নিফটির আন্ডারে যে পঞ্চাশটা বড় কোম্পানি আছে, নিফটি ফিফটি যেটা বলা হয়, তো এর যে বড় বড় কোম্পানির মধ্যে ব্যাংকিং সেক্টর এবং ফাইন্যান্স সেক্টর কিন্তু ওয়েটেজ অনেকটাই বেশি। এবং ব্যাংকিং বা ফাইন্যান্সের সেক্টরগুলোর মধ্যে যদি দেখি আমরা, তো সেক্ষেত্রে কিন্তু প্রতিটা ব্যাংকের এবং ফাইন্যান্স সেক্টরের মধ্যে যদি বলি, ব্যাংকিং সেক্টরের মধ্যে H D F C bank, I C I C I bank, Kotak, প্রতিটা কিন্তু একটা আর ও কিন্তু সেম লেভেলে ঘোরাফেরা করছে, একটা কনসলিডেশন খাচ্ছে, কিন্তু ওর পাশাপাশি ও কিন্তু ওর যে ব্যালেন্স শিট, ব্যালেন্স শিট কিন্তু দারুণভাবে স্ট্রং হয়ে গেছে। সেম সেম থিং যদি ফাইন্যান্স সেক্টরের কথাও বলি, finance sector Bajaj Finserv, Bajaj finance এবং বড় বড় যে কোম্পানিগুলো আছে ফাইন্যান্স সেক্টরে, মুথুট ফাইন্যান্স, প্রতিটা সেক্টরে কোম্পানি কিন্তু ব্যালেন্স শিট স্ট্রং হয়েছে, কিন্তু স্টক প্রাইস মুভ হয়নি। তো এটা ডেফিনেটলি ব্রেকআউট দিবে এবং ব্রেকআউট দিয়ে চলা শুরু করবে।
তো সেক্ষেত্রে যদি রিসেন্টলি যদি এটা চলা শুরু না করে, আমার মনে হয় ইলেকশনের পরে কিন্তু এটা ডেফিনেটলি চলবে এবং মার্কেটের নেক্সট দু তিন বছরের একটা ব্রডার র্যালি আমরা দেখতে পাবো, যে নেক্সট তিন বছরে কিন্তু একটা বিরাট বড় আমার মনে হয় একটা বিরাট বড় একটা প্রফিট হওয়ার সম্ভাবনা আছে নেক্সট এক দু বছর বা দু তিন বছরের মধ্যে। তো সেক্ষেত্রে কিন্তু মার্কেট একটা রেডি হয়ে আছে সবকিছু হওয়ার, মানে ফেভারেবল কন্ডিশনে আছে। তো এই ছিল হলো নিফটির ব্যাপার। এবং যদি এই নিফটির মধ্যে, তো এই মুহূর্তে আমি যদি ইন্ডিভিজুয়াল স্টকসের কথাও বলি, যে এই মুহূর্তে যে আমাদের পোর্টফোলিওতে যে মার্কেট একই রেঞ্জে ঘোরাফেরা করছে কিন্তু পোর্টফোলিও ডাউন হচ্ছে, তো এই মুহূর্তে যে আমাদের যে পোর্টফোলিও স্টকগুলো আছে, তো সেক্ষেত্রে আমাদের কি করা উচিত? তো প্রথমত আমি বলবো যে এই মুহূর্তে যারা লং টার্ম ইনভেস্টমেন্ট দিয়ে যে যারা করে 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 আছে, যে আমি লাস্ট দু তিন বছর ধরে হোল্ড করে আছি এবং আজকের দিন পর্যন্ত হোল্ড করছি, তো সেক্ষেত্রে কি করা উচিত? তো সেক্ষেত্রে আমি যদি বলি, আমার ওপিনিয়ন বলি, আমি আজকের দিন পর্যন্ত আমার লং টার্ম ইনভেস্টমেন্টের স্টকগুলো হোল্ড করে আছি, কেন কি এগুলোর মধ্যে আমার কনভিকশন আছে, ওর ব্যালেন্স শিট স্ট্রং হচ্ছে, নেট প্রফিট বাড়ছে, রেভিনিউ বাড়ছে, সেলস বাড়ছে, তো ডেফিনেটলি আমি হোল্ড করছি। যদি অ্যাজ এ এক্সাম্পল হিসেবে বলি, তো সেক্ষেত্রে এনএমডিসির এক্সাম্পলটা আমি তুলে ধরছি। তো এটা হচ্ছে এনএমডিসি স্টক। তো এনএমডিসিতে আমি দু হাজার কুড়ি নাগাদ আমি দু হাজার কুড়ি একুশে আমি ইনভেস্টমেন্ট করি। তো আজকের দিন পর্যন্ত আমি এখানে হোল্ড করে আছি এবং আজকের দিনে কিন্তু মোটামুটি তিনশো সাড়ে তিনশো পার্সেন্ট বা চারশো পার্সেন্টের কাছাকাছি কিন্তু এটা প্রফিট দিয়ে গেছে অলরেডি। এবং তারপরেও আমি ফার্দার হোল্ড করছি, কেন কি আজকের দিন থেকে যদি ওর লাইফ টাইম হাইও টাচ করে, তো সেক্ষেত্রে ফিফটি এইট পার্সেন্টের মতো গেইন আমার কাছে আছে, মানে হওয়ার সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে আমি হোল্ড করছি এবং এটা আরও হোল্ড করবো, কেন কি যতক্ষণ না টার্গেট অ্যাচিভ হচ্ছে আমি সেল করবো না। কেন কি এর মাঝখানে যদি আমি দেখি এই চার বছরে কুড়ি থেকে চব্বিশের মধ্যে এই চার বছরে কিন্তু অনেক কিছু হয়ে গেছে, রাশিয়া ইউক্রেন ওয়ার হয়েছে, যুদ্ধ হয়েছে, তারপরে ইসরায়েলের সাথে যে ইরানের যে যুদ্ধ সেটাও কিন্তু হয়ে আসে, তার পাশাপাশি ইন্টারেস্ট রেট যে আরবিআই ইন্টারেস্ট রেট কমানো বা বাড়ানো বা ফেড ইন্টারেস্ট রেট কমানো বাড়ানো, তো এগুলো সবই সবই ঘটেছে। তার মাঝখানে কিন্তু স্টক আপ ডাউনের মধ্যে মধ্যে দিয়ে কিন্তু স্টক প্রাইস কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু রিটার্ন দিয়ে গেছে, তা কেন কি তার ব্যালেন্স শিট স্ট্রং। তো সেম সিচুয়েশন কিন্তু ব্যাংক অফ ইন্ডিয়ার ক্ষেত্রেও আছে, ব্যাংক অফ ইন্ডিয়া আমার পোর্টফোলিও আছে, সেম থিং কিন্তু আমার পিএনবির ক্ষেত্রেও আছে, কেন কি লং টার্ম হোল্ডিং এর জন্য আমি কিনে রেখেছি। তো এগুলো আমি ডেফিনেটলি ভাবে হোল্ড করবো এবং যতক্ষণ না পর্যন্ত টার্গেট অ্যাচিভ হচ্ছে সেক্ষেত্রে কিন্তু আমি সেল করবো না। তো সেক্ষেত্রে আমি সেক্ষেত্রে আমি প্রত্যেককে বলবো যদি যে কোম্পানিতে আমি লং টার্ম কেউ যদি লং টার্ম ইনভেস্টমেন্ট করে থাকে কোনো কোম্পানিতে এবং তার তার সেই ইনভেস্টমেন্টটা যদি ব্যালেন্স শিটের সাথে যদি ঠিকঠাক থাকে, যে ব্যালেন্স শিটও গ্রো হচ্ছে এবং ইনভেস্টমেন্টও গ্রো হচ্ছে, তো ডেফিনেটলি কিন্তু এটা হোল্ড করা যেতে পারে। সেকেন্ড থিং যে বলবো, যদি কেউ এই মুহূর্তে সুইং ট্রেড করা যায় কিনা, তো সেক্ষেত্রে আমি বলবো সুইং ট্রেডে কিন্তু ভালো অপশন আছে আজকের দিনে, বা অনেক কোম্পানি কিন্তু টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের নিচে আসছে এবং ভালো লুক্রেটিভ প্রাইসে আছে। তো সেক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি সুইং ট্রেড করা যেতে পারে। এক বছর বা ছ মাসে যদি সময় দিই সেক্ষেত্রে থার্টি ফর্টি পার্সেন্ট কিন্তু ইজিলি আমরা গেইন করতে পারবো। তো সুইং ট্রেডে অপশন আছে। তো এরকম আরেকটা সিচুয়েশন যদি দেখিয়ে দিই, আমার কিছু কিছু পোর্টফোলিও স্টকস আছে যেগুলো কিন্তু অলমোস্ট প্রফিট বুকিং এর কাছাকাছি আসছে। যদি এক্স্যাক্টলি উদাহরণ দিয়ে বলি, সেটা হচ্ছে হ্যাভেলস ইন্ডিয়া। তো হ্যাভেলস ইন্ডিয়া আমিও মোটামুটি অনেকদিন ধরেই হোল্ড করছি, মোটামুটি এক বছর উপরে হয়ে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু হ্যাভেলসে কিন্তু সিক্সটি পার্সেন্টের মতো প্রফিট আমার কাছে আছে। তো এই মুহূর্তে কিন্তু এটা সেল করার কাছাকাছি পজিশনে আসছে, কিন্তু টার্গেট এখনো অ্যাচিভ হয়নি, কিন্তু কিন্তু আমার মনে হচ্ছে যে আর হোল্ড করবো না, কেন কি মার্কেটে আরো ভালো অপশন আছে। তো এটা আমি কিনেছিলাম রিভার্স কাপ কমপ্লেক্স কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্নের অনুযায়ী, টেকনিক্যাল টার্গেট অনুযায়ী, এবং টেকনিক্যাল টার্গেট এর অ্যাকচুয়ালি দাঁড়াচ্ছে উনিশশো ষোলো, যদি যায় স্টক প্রাইস তাহলে কিন্তু এ সেল করা উচিত। কিন্তু আজকের দিনে কিন্তু ভালো পজিশনে কিন্তু আছে যে ষোলোশো একানব্বই আছে, টার্গেট অ্যাচিভ করতে টেন পার্সেন্ট বাকি, কিন্তু এটা আমি রিসেন্টলি সেল করার কথা ভাবছি, কেন কি এর এটা সেল করে আমি অন্য যে স্টকসের অপশন আছে ভালো ভালো, তো সেটা পারচেস করছি। তো ওভারঅল এটাই বোঝাতে যাচ্ছি যে কোনো স্টকসে যেটা আমি লাস্ট এক বছর দেড় বছরের সুইং ট্রেডের জন্য নিয়ে থাকি এবং সেখানে ফর্টি ফিফটি সিক্সটি পার্সেন্ট পর্যন্ত প্রফিট হয় এবং প্রফিট বুক করার যে টার্গেট আছে সেটা যদি অ্যাচিভ না হয়ে থাকে সেক্ষেত্রে প্রফিট বুক করা যেতে পারে, কেন কি মার্কেটে ফার্দার ভালো অপশন আছে। তো এই স্ট্র্যাটেজি করা যেতে পারে। এরকম এক দুটো স্টকস আমার কাছে আছে যেগুলো প্রফিট বুকের কাছাকাছি আছে এবং প্রফিট বুক করবো। তো সুইং ট্রেড যেটা বললাম, সুইং ট্রেডের ক্ষেত্রে ভালো অপশন আছে, সুইং ট্রেড করা যেতে পারে। বা যেসব কোম্পানির যে প্রফিট নেট যেসব কোম্পানির stock price almost life time high touch করছে বা technical target target all time achieve করা কাছাকাছি আছে, তো সেক্ষেত্রে কিন্তু প্রফিট বুক করে ওই ক্যাপিটালটা যদি ভালো কোনো অপশন পাই, ভালো কোনো স্টকসে ইনভেস্ট করা যেতে পারে, এটাও করা যেতে পারে। আর একটা জিনিস বলি যে এই এই মুহূর্তে ফ্রেশ ক্যাপিটাল যে আমি এরকম করা যায় কি যে আমার যে পোর্টফোলিও যে স্টকসগুলো আছে সেগুলো আমি টোটালি সেল করে দিই, সেল করে দিয়ে ইলেকশন রেজাল্টের পর কেনা কিনবো কিনা, তো আমি বলবো এই জিনিসটা একদমই করা উচিত উচিত না। কেন কি যখন আমি কোনো স্টকস কিনেছি তো সেক্ষেত্রে কিন্তু আমি বিজনেস ফান্ডামেন্টাল টেকনিক্যাল দেখিয়ে কিন্তু কিনেছি, বা কেউ যদি কিনে থাকে তো এই প্রসেসে হয়তো কিনেছে, তো সেক্ষেত্রে টোটাল পোর্টফোলিও সেল করে দেওয়া কোনো বুদ্ধিমানের কাজ না। তো সেক্ষেত্রে যেটা বললাম পার্শিয়ালি প্রফিট বুক করা যেতে পারে বা নিয়ার যেগুলো টার্গেট অ্যাচিভ হওয়ার দিকে আছে সেগুলো প্রফিট বুক করা যেতে পারে। আর কেউ যদি আরেকটা জিনিস বলে রাখি, কেউ যদি ক্যাশ নিয়ে হাতে থাকে যে আমার কাছে কিছু ফ্রেশ ক্যাপিটাল ইনভেস্টমেন্ট করার টাকা আছে, তো সেক্ষেত্রে আমি বলবো একটু ওয়েট করা উচিত, ওয়েট করে দেন ইনভেস্ট করা উচিত। কেন কি মার্কেট কিন্তু আমার মনে হয় এই এক মাস কিন্তু ভালো ভলেটাইল থাকবে। আর যে মার্কেট যে র্যালিটা যে দেখা যাচ্ছে যে দু হাজার উনিশের যে ইলেকশন আগেও কিন্তু একটা ভালো একটা র্যালি দেখেছি, তার আগেও যে ইলেকশন আগের ইলেকশন রেজাল্ট হওয়ার আগে এক মাস আগে কিন্তু ভালো আমরা বর্ডার র্যালি দেখি। তো সেক্ষেত্রে কিন্তু একটা র্যালি কিন্তু অলরেডি হয়ে আছে, একটা কনসলিডেশন পিরিয়ডে যেতে পারে মার্কেট, বা এটা কিছুটা ডাউনফলে আসতে পারে, তো সেই টাইমে ইনভেস্ট করা যেতে পারে। এবং ইনভেস্টমেন্ট যদি করতেও হয় তো সেক্ষেত্রে আমি এটাই বলবো যে কারো যদি দশ লাখ টাকা ওভারঅল পোর্টফোলিও অ্যামাউন্ট হয় তো সেক্ষেত্রে ফাইভ সিক্স পার্সেন্ট করে যদি এভারেজ করি তো মোটামুটি পঞ্চাশ হাজার টাকা করে বিশটা স্টকে ইনভেস্ট করা যেতে পারে। এবার পঞ্চাশ বা ষাট হাজার টাকা যদি কোনো স্টকসে ইনভেস্ট করি তো সেক্ষেত্রে এই ষাট হাজার তিনটা পার্টে ডিভাইড করতে পারি, যে প্রথমে বিশ হাজার ইনভেস্ট করবো, তো ইনভেস্ট করে দু মাস দেখবো এবং দু মাস দেখে যদি কোয়ার্টার রেজাল্ট ইমপ্রুভ হয় সেক্ষেত্রে ফার্দার বিশ হাজার টাকা ইনভেস্ট করতে পারি যদি একই লেভেলে পড়ে থাকে, বা লাস্ট টাইম বা এরকম হতে পারে যে stock price twenty percent down গেল, তো সেক্ষেত্রে ইনভেস্ট করা যেতে পারে। তো সেক্ষেত্রে এটাই বলবো যে দশ টাকার ক্যাপিটাল আমি বিশটা স্টকসে ইনভেস্ট করবো, ষাট হাজার করে বা পঞ্চাশ হাজার করে ইনভেস্ট করবো, সেটাও বা পার্টসে ইনভেস্ট করবো। তো এইভাবে যদি করি সেক্ষেত্রে কিন্তু পোর্টফোলিও ডাইভার্সিফাই হবে এবং রিস্কটা অনেকটাই কম থাকবে। তো এইভাবে যদি আমরা একটু লাস্ট একটা এই একটা মাস যদি একটু একটু বুঝে শুনে কাজ করতে পারি এবং ফাইনালি যখন একটা ইলেকশনের রেজাল্ট বেরোবে এবং সেই রেজাল্ট যদি ঠিকঠাক থাকে তো সেক্ষেত্রে একটা তো রেডি একটা রেডি র্যালি তো আমাদের ওয়েট করছে, কারণ নিফটি ফিফটি র্যালিটা কিন্তু আমাদের কাছে এখনও ওয়েট একদম ওয়েটিংয়ে আছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় এইভাবে যদি আমরা একটু বুঝে শুনে ইনভেস্টমেন্ট করি তো সেক্ষেত্রে কিন্তু আমরা লাভবান হতে পারবো। আর সেক্ষেত্রে আমি বলবো আমিও এই এই স্ট্র্যাটেজি ফলো করছি, এটা বললাম এনএনবিসি বা ব্যাংক অফ ইন্ডিয়া বা পিএনবি আমি হোল্ড করছি এবং কিছু কিছু স্টকস যে মুথুট ফাইন্যান্স আমি প্রফিট বুক করছি এবং আবার হ্যাভেলসে প্রফিট বুক করার ইচ্ছা আছে এর মধ্যে, এবং কিছু কিছু স্টকসও আমি কিনেছি এর মধ্যে, যেমন বন্ধন ব্যাংক আমি কিছু কোয়ান্টিটি অ্যাড করি, তার পাশাপাশি গ্ল্যান্ড ফার্মা আমি কিছু কোয়ান্টিটি অ্যাড করি। তো বন্ধন ব্যাংক কেন অ্যাড করছি ভিডিওতে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে আমি এক্সপ্লেন করেছিলাম। সো কেউ না দেখে থাকলে ডেফিনেটলি আমি I button link দিয়ে দেবো, সেটা দেখাও দেখাটা উচিত। এবং গ্ল্যান্ড ফার্মা কেন ইনভেস্ট করলাম, তো সেক্ষেত্রে এটা আমি তো নেক্সট ভিডিওতে আলোচনা আলোচনা করে দেবো যে কেন আমি ইনভেস্ট করলাম। তো এই জিনিসগুলো কিন্তু করা যেতে পারে। আর যদি আমার ক্ষেত্রে বলি, কিছু ক্যাপিটাল আমার কাছে আজকে আজকের দিনেও আছে এবং আমি কিছু উইশ লিস্টও আছে যে এইসব স্টকসে ইনভেস্ট করবো এবং সঠিক সময়ে যদি ওয়েট করছি যে মার্কেট একটু ঠিকঠাক ভ্যালুয়েশনে বা ঠিকঠাক প্রাইসে যদি আমি ওই স্টকগুলো পাই তো সেক্ষেত্রে কেনা যেতে পারে। যদি এক্স্যাক্টলি বলে দিই, আজকের দিনে কিন্তু অ্যাপটাস ফাইন্যান্সিয়াল বা আভাস ফাইন্যান্সিয়াল ভালো অপশন আছে, আমার উইশ লিস্টে আছে, ক্যাম্পাস অ্যাক্টিভ ওয়্যার আমার কাছে ভালো উইশ লিস্টে আছে, যে একটু ভালো প্রাইসে পেলে পেলে কিন্তু আমি কিনবো। তার পাশাপাশি অ্যাঞ্জেল ওয়ান, ফাইভ পয়সা ক্যাপিটাল যদি অনেকটা ক্র্যাশ করে যায় তো এগুলো আমার কাছে উইশ লিস্টে আছে। তো এইসব কোম্পানি স্টকগুলো যদি বা একটু ভালো ভ্যালুয়েশনে পাই বা ভালো একটু ক্র্যাশে পাই বা কিছু ভালো প্রাইসে পাই, ডেফিনেটলি আমি কনসিডার করবো, বাই করবো এবং তার জন্য কিছু ক্যাপিটাল আমি নিয়ে কিন্তু রেডি আছি। তো প্রত্যেককে বলবো যে এইভাবে যদি মার্জিন অফ সেফটি নিয়ে চলি বা একটু পোর্টফোলিওকে এবার ডাইভার্সিফাই করে চলি, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে রিস্কটা যে মার্কেট ইনভেস্ট করার যে একটা রিস্ক থাকে বা একটা ভয় থাকে সেটা কিন্তু কেটে যাবে। এবং তার পাশাপাশি যে লং টার্ম পোর্টফোলিও তো গ্রো হচ্ছে হচ্ছেই, তার পাশাপাশি সুইং ট্রেডিং পোর্টফোলিও তো ওটাও কিন্তু গ্রো হচ্ছে, বা এখান থেকে প্রফিট বুক করে নতুন করে ইনভেস্ট করা, তো এইগুলো করা যেতে পারে। তো এই ছিল টোটাল ভিডিও যে এই মুহূর্তে কি করা যেতে পারে বা কি কি অপশন আমাদের কাছে আছে, টোটালটা এই ভিডিও তুলে ধরলাম। তো আমার যদি সাম আপ করি তো সেক্ষেত্রে এটাই বলবো যে এই মুহূর্তে লাস্ট এক মাস যে ইলেকশনের রেজাল্ট আগ অব্দি কোনো একটা হাইফাই এক্সপেকটেশন না রাখা, যে মার্কেট এইভাবেই চলবে, আপ ডাউনের মধ্যে দিয়ে যাবে, একটু সময় একটু সুযোগ বুঝে যদি ভালো অপশন পাই, যেটা আমি বললাম যে মকা বোঝে যে ভালো কোম্পানিকে যদি পারচেস করতে পারি ভাগে ভালো দামে, তো সেক্ষেত্রে ডেফিনেটলি এটা গেইন করতে পারবো। কেন কি একটা জিনিস এই বলা হয় যে যদি আমরা কিনতে প্রফিট না করি তো বেচতে কি করে প্রফিট করবো, যত লোয়ার লেভেল আমরা কিনবো তত কিন্তু প্রফিটের পার্সেন্টেজটা আমাদের বেশি থাকবে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে যেরকম পোর্টফোলিওতে চলছে চলছেই, তার পাশাপাশি যদি কিছু ক্যাপিটাল ফ্রেশ থাকে তো সেটা কিন্তু মকা বুঝে আমরা কিন্তু মার্কেট মার্কেটে যদি ইনভেস্ট করি তো সেটা কিন্তু ভালো রিটার্ন আমরা পাবো। তো এখানেই রাখছি ভিডিওটা। তো আশা করি ভিডিওটা বোঝাতে পারলাম। কেউ কোনো যদি কমেন্ট সেকশনে কোনো বা কোনো জিনিসের ডাউট থাকে সেটা লিখে জানাও, ডেফিনেটলি অ্যাড্রেস করা হবে। এবং বাকি ভিডিওগুলো দেখার জন্য আমি প্রত্যেকে রিকোয়েস্ট করবো, চ্যানেল নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করো এবং বন্ধন ব্যাংকের ভিডিওটা কেউ যদি না দেখে থাকলে আমি I button link দিয়ে দেবো, ডেফিনেটলি দেখো, আশা করি ডেফিনেটলি ভ্যালু পাবে। আর কোনো নতুন সাজেশন থাকলে সেটাও লিখে জানাও, সেটাকে ইনকর্পোরেট করার চেষ্টা করবো। Thanks for watching, have a nice day.